হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
আশা করি আপনারা সকলে ভালো আছেন।
জি।
তো রাস্তা দিয়ে হাঁট হাঁটার সময় একটা দৃশ্য দেখে ফুটেজ বা ভিডিও না করে পারলাম না। আমরা প্রকৃতি দেখার উদ্দেশ্যে বের হচ্ছিলাম, ঠিক সেই সময় দুজন ছোট ছেলেকে দেখতেছি, তারা কৃষিকাজে এত পরিমাণ আগ্রহী, যদি আপনারা না দেখেন সরাসরি তাহলে বিশ্বাস করবেন না।
কোবা কোবা
তবে তাদের উৎসাহে আমরা আসলে গর্বিত বলতে পারি।
কোবা কোবা।
এই যে দেখুন, কি করবে তোমরা?
হ্যাঁ
কি করবে এখানে?
ধান লাগাবো,
ধান লাগাবে? আচ্ছা, তো এখানে কি হালকি দেবো হবে
কোদাল দিয়ে না,
কোদাল দিয়ে,
কেন?
কোদাল দিয়ে, কোদাল দিয়ে।
কোদাল দিয়ে?
ও দৌড়ে দেখো, ওই আমরা চাপ দিছে কোদাল।
এটা কে লাগাইছি? অসাধারণ
আমি লাগ
অসাধারণ অসাধারণ। এই যে দেখুন, এখানে ওরা ধান লাগিয়েছে, বাহ অনেক সুন্দর। গত বছর কে করছিল এখানে?
গত বছর আমরা করিনি,
হুম,
পড়ে থাকে প্রতি বছর পড়ে
করিনি।
পড়ে থাকে।
থাকে।
ওটা ওটা কে লাগাবে?
ওরা উই আসবে আমি
তোমরা বড় হলে কি হবে, কি হবে বলো? তোমরা বড় হলে কি চাষি হবে, কি করবে বলো?
ইয়া, এগুলো সুন্দর করে এ সাইড পর্যন্ত ধরে লাও, ধরে কি যাচ্ছে?
হলে হ্যাঁ হবে না, পানি যাচ্ছে, পানি যাচ্ছে না।
তাই
আমরা বড় হলে বড় চাষি হবো, বাংলাদেশের প্রধান চাষি হবো।
এই ভাই, ও দড়ি পর্যন্ত আমার লান করে কর। এ পানি যাচ্ছে না,
যাবে দেয় শুনি এমনি যায়।
তা তুই পানি আমার ফেসে দেবো না, দেবো নিলে পাগলা তুই
কেউ কাজ করলে কেউ কাজ করলে তাদের উৎসাহ দেওয়া লাগে, তাই না?
কি মানে
উৎসাহ দেওয়া লাগে না? অবশ্যই কাজ করো, ভালো হবে, ধান ভালো হবে।
ভাই, ছোট ভাই, তোমরা বড় হলে কি হবে বলো? বড় হলে বড় চাষি হবে না? ধান ফসল ফলাবে? হ্যাঁ ফসল হবে ইনশাআল্লাহ। ধান চাষি ভাই।
না, তোমাদের কাজকর্ম দেখে ভিডিও করতে বাধ্য হইলাম, কারণ এত পরিমাণ আগ্রহ। ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ অবশ্যই ভালো কিছু দিবে তোমারে। কষ্ট করছো, ভালো কিছু দিবে। বুদ্ধি না থাকলে হয় না, সারাদিন ঘুরে বেড়ালে কাজ নাই। যদি বুদ্ধি থাকে তাহলে সেটাই হবে কাজ, নাকি?
হয়
তাই না? দেখছেন আলকামা করছে কত সুন্দর করে।
এখানে ধান লাগিয়েছে, এখান থেকে ঠিক এটার পর ফাঁকা জায়গা ছিল, এই জায়গাটা তো তারা জমি বের করতেছে আর কি, নিয়ে ধানের চারা রোপণ করবে। ঠিক আছে, all the best, all the best, all the best.
তোমাদেরকে অসংখ্য অসংখ্য তোমাদেরকে ধন্যবাদ। তোমাদের এই কাজটুকু দেখে আমাকে অনেকটা ভালো লেগেছে। পাশাপাশি এই ঠান্ডা মৌসুমে তোমরা এগুলো কাজ করতেছো, তাতে তোমাদের কাজে আমি অনেকটা অনেকটা গর্বিত যে তোমরা একদিন এই বাংলাদেশকে সাফল্য অর্জন করবে, এই বাংলাদেশকে প্রধান কৃষি কৃষি হিসাবে তোমাদেরকে বর্ণনা করা হবে। তোমরা চাষি, তোমরা বড় হলে তোমরা একজন চাষি হবে, এই বাংলাদেশ উৎপাদন করবে তোমরা ধান দিয়ে, মানুষকে ধান দিয়ে তোমাদের মানুষের উন্নয়ন করবে। হ্যাঁ ছোট ভাইরা, তোমাদের উদ্যোগটা আমার ভালো লেগেছে। আমার অন্তরস্থল থেকে তোমাদেরকে মোবারকবাদ জানালাম। তোমরা ভালো থাকো, সুস্থ কামনা করছি। হ্যাঁ, আবারটুকু করো, ফসল ফলাও। আমরা যে জিনিসটা না খেলে,
ধান দিয়ে প্রাণ রক্ষা হবে, ধান দিয়ে প্রাণ রক্ষা হবে, ধান দিয়ে দেশ চলবে, ধান দিয়ে সভ্যতা উন্নয়ন ঘটবে, এভরিথিং এভরিথিং।
জি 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 হুম জি আপনাদের তোমাদের ছোট ভাই খুব সুন্দর আলকামা হচ্ছে, সুন্দর সুন্দর, হ্যাঁ চাষ হচ্ছে, হ্যাঁ খুব হুম
তো দর্শক, এগুলো ছোট বাচ্চা, এরা কাজ করতেছে, অবশ্যই আপনারা দোয়া করবেন তাদের জন্য, তাদের উদ্দেশ্য যেন ভালো হয়, সফলতার মুখ যেন দেখতে পারে।
ছোট বাচ্চারা করতেছে, দোয়া করবেন তাদের জন্য সফলতা হয়।
এবং কমেন্টে এমন কিছু কমেন্ট করবেন যারা যাতে অনেকে দেখলে এদের কাজকর্মকে উৎসাহ দান করবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আমার জন্য দোয়া করবেন এবং সকল সবাই যে যে ভিডিওটি দেখবেন সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সকলকে।